আসসালাম আলাইকুম এখন পর্যন্ত যে কথাগুলো বাজারে প্রচলিত আছে তার ভিতরে অন্যতম কথা হচ্ছে সেনাবাহিনী কাওয়ার্ড এটা খুব করে ছড়ানো হচ্ছে এবং এটা বিশেষ করে ছড়াচ্ছে যারা মেইন স্ট্রিম পলিটিকশিয়ান না ছোট ছোট দল এদের অনেকেই ছড়াচ্ছে মানুষের ভিতরে একটা তীব্র অবেশ সৃষ্টি হয়েছে যা আমাদের শোনা বাহিনী কি আসলেই পাওয়ারড নাকি আমি অনেক মিলিটারি এক্সপার্টদের সাথে কথা বলে আমি নিশ্চিত হয়েছি যে বাংলাদেশ সেনাবাহিনীর একটা ডিভিশনই যথেষ্ট পুরো বাংলাদেশকে ঠান্ডা করে দেওয়ার জন্য কিন্তু সেনাবাহিনী এই লেভেলের টলারেন্স দেখাচ্ছে যাতে শোনা বাহিনীকে আমরা অনেকেই আমিও মনে করেছিলাম যে একটা কাওয়ার্ড দল বাই এরকম সেনাবাহিনী আমরা চেয়েছি কিন্তু এটার পেছনে আরেকটা কারণ আছে সেই কারণটা হচ্ছে সেনাবাহিনী যদি এখন হয় সেনাবাহিনী যদি টাফ হয় তাহলে টাফ মূলত মূলত হতে হবে এনসিপি গংদের বিরুদ্ধে এবং এই টাফ হতে গেলে এরপরে বিএনপি বিরুদ্ধে হতে হবে কিন্তু মূলত বিরুদ্ধে যদি যায় যে এটা সরকারের মানে সেনাবাহিনীকে তাই সেনাবাহিনী বিতর্কিত হতে চাচ্ছে না এই জিনিসটা আপনাদেরকে প্রথম বুঝতে হবে যে সেনাবাহিনী কোনোভাবেই বিতর্কিত হতে চাচ্ছে না কেন হতে চাচ্ছে না একেবারে বিতর্কিত হতে চাচ্ছে না কারণটা কি কারণটা ভাই যান অন্য জায়গায় কারণটা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নেবে এই ব্যাপারে আমি মোটামুটি আমার মোটামুটি আমি নিশ্চিত কারণ অ্যাসেসমেন্ট সাধারণত ভুল হয় না এখন পর্যন্ত আপনারা দেখেছেন আমার এখন আমার ভুল হয় না দু একটা হতেও পারে মানুষ হিসেবে হতেই পারে কিন্তু এখন পর্যন্ত আমার জানা অ্যাসেসমেন্ট ভুল হয় না এবং সেনাবাহিনী ক্ষমতা নেওয়া ছাড়া কোনো উপায় নেই কোনো উপায় নেই কেন উপায় নাই কারণ বর্তমানে যে সংবিধানের অবস্থা এই সংবিধান না একটা বিপ্লবী সরকার না এটা সাংবিধানিক সরকার এই সরকারের কোন তো আইনি বৈধতা এখন পর্যন্ত নাই আর নির্বাচন যদি হয় সবাই বলছে যে বিএনপি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে একচ্ছত্র আধিপত্য যদি বিস্তার করে যদি তারেক রমান প্রধানমন্ত্রী হয় অর্থাৎ জিয়া পরিবার যদি প্রধানমন্ত্রী হয় তাহলে নিউট্রালি যদি চিন্তা করতে নিউট্রালি চিন্তা করলে দেশের আরেকটি অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি সমর্থক দ্বারা দেশের জনসংখ্যা তিরিশ থেকে চল্লিশ শতাংশ তারা নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকবেন সেটা মেনে নেওয়া যাবেন কারণ দুই হাজার চব্বিশ কে যদি আপনি সমর্থন করে থাকেন আমার মতো কারণ হচ্ছে সেখানে গণতন্ত্র মারা গিয়েছিল এবং গণতান্ত্রিক প্রক্রিয়া মারা গেলে সেখানে অপশক্তির রাইজ হয় এবং অপশক্তি ছিল এই মূলত এই জামাত এনসিপি হিজবু কারণ সেখানে এটাই স্বাভাবিক অপশক্তির রাইজ হবে তাহলে যদি আওয়ামী লীগ নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকে বিএনপি তিন বছর টান পুরো করতে না কারণ আপনার আন্দোলনের একটি অংশ হতে হবে যে পরিবারতন্ত্রের অবসান আপনি চিন্তা করতে গেলে পরিবারতন্ত্রের অবস্থান এবং কোন নেতা যেন নিজের পরিবারের দোহাই দিয়ে গেল বউ অমুকের মা এসব দোহাই দিয়ে যাতে দেশে আবার চিরস্থায়ী বন্দরবন্ধুদের মতো বসে না যেতে পারে এইটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন যেভাবেই হোক দুই হাজার চব্বিশের

প্রধানমন্ত্রী হতে দেবেন না এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই এবং এই জন্য বাহিনী আপনারা টলারেন্সের এ লেভেল দেখছেন এবং দুই হাজার চব্বিশের সবার যে স্যাক্রিফাইস যেভাবে দেখেন সেটা যাবে এই কারণেই যদি নির্বাচনটি হয় এবং পিয়ার পদ্ধতি যদি না মানে তাহলে অবশ্যই একচ্ছত্র আধিপত্য বিস্তার করবে বিএনপি এবং তখন আপনি বিএনপি ক্ষমতা থেকে সরাতে পারবেন আপনি কবে এনসিপি শক্তিশালী হবে কবে জামাত কি করবে এটা হবে না এবং তখন হবে কি জানেন ওরা বুঝবে যে আমরা তো ভোটে জিতব না এনসিপি জামাত ওরা ওদের অ্যালায়েন্স চরমনে ফরমনে ওরা বুঝবে যে আমরা তো পিয়ার পদ্ধতি না পেলে পিয়ার পদ্ধতি পেয়েও তো লাভ হবে না আলটিমেটলি তারা জনগণের কোনো মতেই সমর্থন যেহেতু পাবে না আর যেহেতু আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে তখন আবার তারা এর আরেকটি গণভ্যুত্থানের চেষ্টা করবে আবার এবং সেটাতে তারা সাকসেসফুল হবে খুব সহজেই কারণ বিএনপির জনসমর্থন আমার প্রিয় দল বিএনপির জনসমর্থন যতই থাকুক না কেন বিএনপি আওয়ামী লীগ থেকে অর্গানাইজ দল কোনো দিনও ছিল না বিএনপি ছিল মূলত ছাত্রদল নির্ভরশীল দল উনিশশো নব্বই গণভুথনে আমরা সেটা জানি ছাত্রদল দুর্বল হয়ে যাওয়ার কারণেই বিএনপি কোনো মুভমেন্টে সাকসেসফুল হয়নি অতএব আমার কথা হচ্ছে বিএনপি তখন উপরে ফেলা খুব সহজ হবে এখনই তো পিঙ্কু ইল্লু ওরা থ্রেড দেয় বিএনপি কে পিঙ্কু তো ডাইরেক্ট থ্রেড দেয় যে মারামারি করতে চান না পারবেন ব্যাপারটা বুঝতে পেরেছেন তাই এ নির্বাচনটি আওয়ামী লীগকে রাজনৈতিক সিদ্ধান্তের বা প্রক্রিয়ার বাইরে রেখে নির্বাচনটি হলে নির্বাচনের ফল হবে ওরা ডিম কিন্তু আপনি এনসিপি বিএনপি জামাত সকল চরমায় এসব এদেরকে আপনি ব্যালেন্স করে আওয়ামী লীগকে রাজনৈতিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে পারবেন এবং সেটা সে নির্বাচনটা আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে না আলটিমেটলি আওয়ামী লীগ ফুলে ফেপে উঠবেই এবং আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলকে কেউ ঠেকাতে পারবে ইট ইজ ইম্পিবল আওয়ামী লীগ শেখ হাসিনা ততদিন বাঁচেন বা না বাঁচেন শেখ হাসিনা আসেন বা না আসেন আওয়ামী লীগের ভেতরে পরিশোধিত হবে এবং না হলেও আওয়ামী লীগ ফিরে আসবে সেটা যে রূপেই আসুক যেভাবেই আসুক আওয়ামী লীগ তাই একমাত্র সেনাবাহিনীর পক্ষেই সম্ভব আপনারা জানেন আমার গণ সঙ্গে যারা ছিলাম আমরা কোন অবস্থায় সেনাবাহিনী শাসন মেনে নেই না মানবো না কিন্তু টেম্পোরারি বাংলাদেশের মতো পরিস্থিতিতে যেখানে একটি বিপ্লবী সরকারও নাই এই পরিস্থিতিতে সেনাবাহিনী আসা ছাড়া কোনো উপায় নাই কোনো উপায় নাই আমি কোন রাস্তা দেখি আমি দেখি আমি আপনাদের বলেছিলাম ডিসেম্বর নির্বাচনে হবে না ফেব্রুয়ারি তো হবে না ফেব্রুয়ারিতে নির্বাচন হোল্ড করতে পারবে না নির্বাচনে নির্বাচন হোল্ড করার জন্য যে পরিবেশ পরিস্থিতি যে আইনি প্রক্রিয়া দরকার কোনো কিছুই এখনো হবে না হবেও না এবং হলেও ফলাফল আসবে না যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা আসবে না তাহলে এটা গেল নির্বাচন গেলো সেনাবাহিনী সেনাবাহিনীর খান তাকে না আসে না এখন আজকে যেটা মেইন ইস্যু চলছে সেটা হচ্ছে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে যে নোটিশ সেটা ব্যাপারে আপনার সাথে আমি কথা বলেছি যে নোটিশে কোনো আগামাতা কিছুই ছিল না কারণ এই নোটিস নোটিসের যে স্ট্রাকচার হওয়া দরকার সেটা মেনটেন করা হয়নি নোটিশের স্পেসিফিক ছিল না তাই নোটিসটা হচ্ছে ননসেন্স কিন্তু এই নোটিশটা মূলত দেওয়া হয়েছিল এন এবং

এগুলি স্পেসিফাই করলে যে আপনি অমুক দিন এই কথা বলেছেন আপনি অমুক দিন ওখানে এই কথা বলেছেন এইটা বিএনপি সংবিধানের বিরোধী এটা বিএনপি প্রিন্সিপালের বিরুদ্ধে এইভাবে নোটিশ না দিলে নোটিশ অ্যাকসেপ্টেবল না এটা গার্বেজ তাহলে এইটা যদি দিত তাহলে দেখতেন এনসিপি এক্সপোজ হয়ে যেত এটা মূলত বিএনপির ভেতর একটা ফাটল ধরনের জন্য করা হয়েছে কারণ তারেক রহমান সামনে আসবে না তারেক মানে আসার আমি ভাই যে যত কথাই বলুক আমি আসার কোনো কারণ মানে কোন সম্ভাবনা দেখি না আমি দেখি না এখন বুঝতে দেখি আসে সেটা তো অনেক কিছু কিন্তু তারেক রহমান আসবে না কারণ সে নিজে জানে সে কি করেছে এবং সেটা আর্মি তাকে ছাড়বে না ইল্লু পিঙ্কু যে কারণে আসে না ইলু পিঙ্কু দেশে আসবে না কারণ আর্মি তা থেকে কট করবে তারা যতই ফাল পারো যতই সরিয়ে আইনের চিলা চিলি করুক আসবে না এখন আসেন আপনি যে এই যে নোটিশটা দিল এই নোটিশে স্পেসিফিক্যালি আপনারা আমরা কি ধারণা করছি হয়তো বা কি কারণে অ্যাডভোকেট দেওয়া পুলিশটা বেগ কিন্তু যে কারণে দেওয়া হতে পারে সেটা হচ্ছে উনি একাত্তরের পক্ষে কথা বলেন তাহলে একাত্তরের পক্ষে কথা বলা এটা কি বিএনপির প্রিন্সিপালের বিরুদ্ধে যদি একাত্তরের চেতনা প্রশ্নবিদ্ধ হয় যদি স্বাধীনতা নিয়ে বিকৃত ইতিহাস ছড়ানো হয় যদি মানে ভারত নামে অতিরিক্ত পাকিস্তান এবং তার বিরুদ্ধে যদি কথা বলা হয় যদি রাজাকারের বাচ্চারা তারা নিজেরা এর ভিতরে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেলের পদপ্রার্থী ছিল সে আমাদের বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের বিরুদ্ধে কথা বলে এবং তাকে গাদ্দার বলে এই যেই দল এগুলি প্রডিউস করে প্যানেলের প্যানেল ক্যান্ডিডেট বানায় তাদেরকে রাজাকারের বাচ্চা বলা এবং পুরো শিবিরকে জামাতকে রাবা রাজাকারের বাচ্চা বলা স্বাধীনতা বিরোধী বলা এটা কি বিএনপির আদর্শের পরিপন্থী বিএনপি যে এখন এনসি এখনো এনসিপি জামাতকে সহযোদ্ধা বলেই এটা কি অন্যায় নয় এখনো কি বিএনসি কে জামাতকে বিএনপির সহযোদ্ধা বলা উচিত ধরেন তর্কের খাতিরে ধরে নেন যে দুই হাজার চব্বিশে বিএনপি জামাত এনসিপি হিজবুত তাহ এরা একসাথে কাজ করেছে তর্কে খাতিরে ধরে নেন একসাথে করেছে যদিও আমি মনে করি না বিএনপি এদের সাথে মিলে করেছে বা তর্কের খাতিরে ধরে নেন এবং এনসিপি জামাত এরা ফ্রন্টে ছিল যদিও তখন নাম ছিল বৈষম্য বিরোধী আসলে তারা বৈষম্য বিরোধী একটা অংশই তো এনসিপি হয়েছে তাহলে ওরা যে আন্দোলনটা করছিল ওই আন্দোলনটাকে অপশক্তি ছিল না একটা আছে শেখ হাসিনার পতন আপনি আমিও কারণ শেখ হাসিনার সময় ইনস্টিটিউশন ডেমোক্রেটিক ধ্বংস হয়ে গিয়েছিল বিএনপি আসছে না ইলেকশন আর এখন আপনি আসতে দিচ্ছেন না আপনারা পার্থক্য আছে কিন্তু যাই হোক এনিবে তো শেখ হাসিনার ফলের পেছনে মূল চাবিকাঠি যারা তারা অপশক্তি আমি তো বললাম অপশক্তি রাইজ হয়েছে অপশক্তি রাইজের মধ্যে শেখ হাসিনার ফল হয়েছে শেখ হাসিনার ফলটা অবিসম্ভবই ছিল কোন উপায় ছিল না আলটিমেটলি গণতান্ত্রিক প্রক্রিয়া শেষ হয়ে গেলে বা স্থবির হয়ে গেলে বিএনপির মতো একটা রাজনৈতিক দল না আসে আলটিমেটলি সেই সরকারের আজ হোক কাল হোক পতন হবে সে শেখ হাসিনার বয়স হয়ে কারণে ন্যাচারাল প্রাকৃতিকভাবে মৃত্যু হলেও হতো যেভাবে হলেও হতো এবং হয়েছে এবং বিভিন্ন সেক্টর দলীয়করণ হয়েছে এবং এই কারণেই আলটিমেটলি শেখ হাসিনা সরকার পড়েছে কিন্তু ফলটির নেতৃত্ব দিয়েছে অপশক্তি এটা কি বললে দোষ হবে কেন কারণ জামাত এনসিপির নেতারা বর্তমানে যারা নাহিদ আসিফ মাহমুদ এরা তো অপশক্তি হিজবু এরা তো অপশক্তি যুদ্ধের সময় যদি যুদ্ধ চলছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলছে ওই সময় কি ইউক্রেনিয়ানরা রাশিয়ান কয়েকজন সোলজারকে মেরে তাদের পোশাক পরে রাশিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করা মোনাফেকের মতো এইটা কি কাপুরুষতা নয় এটা কি অপশক্তি নয় এটা কি আন্তর্জাতিক আইনে গ্রহণযোগ্য যখন জিয়া রহমান চট্টগ্রাম দখল করেছিলেন পাকিস্তানি সদস্যদেরকে হত্যা করে ধরে ওদের যুদ্ধ করেছিলেন ওদের পোশাকটা পরে যা পাকিস্তানি পোশাক পরে পাকিস্তানি বাহিনী যুদ্ধ করলাম এটা কি উনি করেছিলেন উনি তো করেন নাই এটা বিএনপির আদর্শ না কিন্তু ওরা তো এই পরে আমরা জানলাম আগে না পরে জানলাম যে এরা এই যে জামাতিরা তারা আওয়ামী লীগ ছাত্রলীগ সেজে ওদের ভিতরে ঢুকে ওদের ভিতরে তারা গণ মানে গন্ডগোল ঘটিয়েছে মোনাফিগি করেছে রাইট তাহলে এটা কি অপশক্তি না এই প্রক্রিয়াটা কি অপরাজনীতি না কি এটা বলা কি অন্যায় এবং এখন যখন জানা গেল যে তারা এই অপপ্রক্রিয়া গ্রহণ করেছিল বিএনপি করেনি ছাত্র দল কখনো ছাত্রলীগ সে আন্দোলন করেনি শেখ হাসিনার বিরুদ্ধে তাহলে বিএনপির আন্দোলন এবং এনসিপির আন্দোলনের ফারাক সৃষ্টি করতে হবে না না উচিত অন্যায়। বিএনপির বলা উচিত আরো বেশি যে আমরা ষোলো বছর সংগ্রাম করেছি তোমরা ষোলো দিনে কি করলা তোমরা অপশক্তি প্রয়োগ করেছো অপশক্তি প্রয়োগ করা বিএনপির রাজনীতি নয় সুতরাং তোমরা অপশক্তি আমরা অপশক্তি না এটাই তো মুক্তিযোদ্ধার আদর্শ হওয়া উচিত এটাই তো জিয়া রহমানের আদর্শ নাকি জিয়া রহমানের আদর্শ অপশক্তি যারা তাদের সঙ্গে রাজনীতি করা এটাই তাদেরকে সহযোদ্ধা ডাকা এটাই অপশক্তি কি বলেন উত্তর দেন দেখেন বিএনপি কে চাপ দেওয়া হয় অমুককে বহিষ্কার করো অমুক দিকে এটা করো রুমিন ফারহানে করো ওরে করো ওরে করো রাইট রা চাপ দেয় বিএনপি কে আর হ্যাঁ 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 করে মানে ভাই ইলেকশনটা দেনা এরকম কিন্তু ওদের ভিতরে যে সকল শয়তান গুলি আছে আসিফ মাহমুদ ওর অস্ত্র কেলেঙ্কারি হলো ওর বাপ একটা বদমাস গুন্ডা ওদেরকে আসিফ মাহমুদকে কি বহিষ্কার করা হয়েছে কারণ দর্শন দেখানো হয়েছে বলেন আসিফ মাহমুদের ব্যাপারে ডক্টর একটা কথা বলেছে নাহিদ নাহিদের বাপ একটা বদমাস বাচ্চা মেয়ের গায়ে হাত দেয় না নাহিদ কি একটা কথা বলেছে পাপের বিরুদ্ধে নাহিদ কে কি একটা নোটিশ দেখানো হয়েছে যে আপনার কারণে আমাদের ইজ্জত নষ্ট হচ্ছে আপনি কথা বলেন না কেন বলেছে বলে নাই তো বিএনপির ভিতরে ফাটল ধরানো হচ্ছে আমি বলবো এই কারণেই আমি বলেছি গতকালও বলেছি সালাউদ্দিন ভাই মির্জা আব্বাস লুধু ভাই সোহেল ভাই ওনাদের উচিত আমি বিএনপির হাল ধরে এবং তারেককে অফ করা বা খালাদা জিয়াকে অফ করে দেওয়া খালেদা জিয়া ওনার ছেলের ব্যাপারে উনি অন্ধ ব্লাইন্ড বয়স হয়ে গেছে উনি কি বলেন না করেন জানিনা বয়স হয়ে গেছে এবং ওনার মতকে পাত্তা দেওয়ার দরকার নাই আমি কোনো মানতে রাজি না যে তারেকের চাইতে কোনো অংশে তারেকের চাইতে দশ গুণে স্মার্ট সালাউদ্দিন ভাই না মির্জা আব্বাস না ফখরুল ভাই না ফখরুল সার না আমি কোনো মতেই মানতে রাজি না যদিও ফখরুল মির্জা ফখরুল উনি এবং রিজবি ওনারা দুইজন বেশি একটু তারেক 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 করে এটা ওনাদের যাই হোক এনি তো ওনাদের কথা বাদে মির্জা ফখরুল আমার এত পাত্র দর দরকার নেই ভদ্রলোক আপনি অফ থাকেন আপনি যদি হয়নি কোন দিন কিছু হবেও না তো দুদু ভাই সোহেল ভাই অ্যানি আমার বন্ধু অ্যানি দেশ কাম ফরওয়ার্ড পারলে নীরু ভাইকে নিয়ে আসেন রাজনীতিতে বিএনপি চাঙ্গা করেন এবং আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে নিয়ে আসেন এগুলি বলা কি অন্যায় নাকি বঙ্গবন্ধু সমালোচনা করেন কিন্তু বঙ্গবন্ধুর গ্রেটনেস বলা কি মানে বিএনপি রাজনীতির বিরুদ্ধে নাকি দুই হাজার রাজাকারের পোলাপানরা ফ্রন্ট ছিল এটা তো আমরা এখন প্রমাণ পেয়েছি এটা কি বলা অন্যায় শিবির এর প্যানেলের প্রার্থী আমাদের মতিউর মতিউর রহমানকে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে অপমান করে তাহলে এরা অপশক্তি এটা বললে কি অন্যায় ৩৫ নম্বর ভাঙা হয়েছে এটা অন্যায় হয়েছে এটা বিএনপি স্পষ্ট করে বলাটা কি বিএনপি উচিত না আরে ভাই আপনি বঙ্গবন্ধুকে অপছন্দ করেন ডাজেন্ট পার্ট অফ হিস্ট্রি পার্ট অফ হিস্ট্রি পৃথিবীতে কত ইতিহাস কত সরকার পরিবর্তন হয়েছে হিস্ট্রিকে আপনি মানে ধ্বংস করবেন হিস্ট্রিক্যাল সাইট গুলিকে আপনি ধ্বংস করবেন এটা বলা কি অন্যায় বলেন এবং হ্যাঁ আপনি বলতে পারেন আওয়ামী লীগ অনেক দোষ আছে আওয়ামী লীগ এখন দেখলাম যে ভাষানে প্রতি বঙ্গবন্ধু যে শ্রদ্ধা এ ব্যাপারে অনেক প্রচার করা হচ্ছে এখন কিন্তু তখন করেননি এতদিন করেন না কেন যে বিএনপি আপনার ভাষানিকে যোগ্য মর্যাদা দেন নাই সৌরভার্দি কথা স্মরণ করেন নাই সেরে বাংলার কথা স্মরণ করেন নাই এম জুসমানের কথা স্মরণ করেন নাই জিয়াকে অপমান করেছে আওয়ামী লীগ ইয়াস করেছে এটা অন্যায় হয়েছে এগুলো স্বীকার করলেই তো হয় স্বীকার করে অন বলা হয়েছে কোথাকার অখ্যাত সেক্টর কমান্ডার জিয়াউর রহমান হচ্ছে বঙ্গবন্ধুর খুনি জিয়াউর রহমান এটা জিয়াউর রহমান মানুষ খায় না এটা এগুলো এতে করে গণতন্ত্রের ক্ষতি হয়েছে এই অপশক্তির রাইজ হয়েছে আত্মসমালোচনা করে মুভ অন এগুলি বলা তো উচিত হাতে গুণ আমরা কয়েকজন মানুষ বলছি কথা প্রথম আমি শুরু করেছি এখন অনেকে যোগ দিয়েছে বুঝলেন দেখেন সময় কি হচ্ছে আমি যে কা বলছি তা সবই করবে তারেক আসবে না তারেক আসলেও রাজনীতিতে সে কোথায় পাবে দেখেন দেখেন কি